রওজা মোবারকের সামনে আমি যেটা লিখেছিলাম 19 সালে যে গজলটা আমি লিখলাম হজে গিয়ে রওজা মোবারকের সামনে, রহমতে আলম নবী নূরে মুজাসসাম, বলো রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, বলো সাহাবীরা আতর বানায়। তোমরা যেহেতু আবদার করছো নতুন গজলটা কয়ালাই না, ঠিক আছে না? দোয়া করিও সবাই আমারে, দোয়া করিও সবাই আমারে, ধন্য যেন করে নবীর দিদারে, বলো ধন্য যেন করে নবীর দিদারে। এ বাবা কোরআন পাকে বলিয়াছেন দয়াল রাব্বা না, নবীজিকে ছাড়া মোদের ঈমান হবে না। হায় হায় কোরআন পাকে বলিয়াছেন দয়াল রাব্বা না, নবীজিকে ছাড়া মোদের ঈমান হবে না। হায় হায় জাহান্নামে কেউ যাবে না দেখলে তাহারে, বলো জাহান্নামে কেউ যাবে না দেখলে তাহারে, ধন্য যেন করে নবীর দিদারে, বলো ধন্য যেন করে নবীর দিদারে। দুরুদ সালাম মিলাদ কিয়াম পড়ব জীবন ভর, পাই যে আমার নূরের নবীর নুরানি নজর। হায় হায় দরুদ, নতুন এটা গত বৃহস্পতিবার লিখছি, এখনো 8 দিন হয় নাই। দুরুদ সালাম মিলাদ কিয়াম পড়ব জীবন ভর, পাই যে আমার নূরের নবীর নুরানি নজর। যাইতে চাই মদিনার শহর নবীজির ধারে, যাইতে চাই মদিনার শহর নবী দ্বারে, ধন্য যেন করে নবীর দিদারে, বলো ধন্য যেন করে নবীর দিদারে। যাদের মক্কা মদিনা যাওয়ার তৌফিক নাই, এই প্রথম কলিরা তারা বলবেন হাজী সাহেবদেরকে দেখলে, দোয়া করিও সবাই আমারে, দোয়া করিও সবাই আমারে, ধন্য যেন করে নবীর দিদারে, বলো ধন্য যেন করে নবীর দিদারে। তোমাদের কথা আমি রাখছি।